নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো জলপাই দিয়ে টক ডাল রেসিপি। গরম গরম ভাতের সাথে আর কিন্তু কিছুই লাগবে না এইভাবে ডালটা থাকলে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর এই ডালটাকে আমি প্রথমে এক থেকে দুবার একটু পরিষ্কার করে ধুয়ে নেব। ডালের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তো অবশ্যই এখানে ডালটা ধুয়েই কিন্তু ব্যবহার করতে হয়। আমি এখানে দুবার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ডালটা দিয়ে দেব। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দেব। ডালটা সিদ্ধ হতে যে পরিমাণে জল দরকার আমি কিন্তু এখানে সেই পরিমাণ হিসেবেই জলটা দিয়ে দেব। আর ডালটা সিদ্ধ করার সময় দেখবেন ডালের উপর অনেক ফেনা হয়, সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন। আমি এখানে লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো, আর যে ফেনাটা আমি ফেলেছি সেটা আমার শ্যুট করা হয়নি। ডালটা দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি এরকম একটা হ্যান্ডউইচের সাহায্যে একটু ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। হ্যান্ডউইচের সাহায্যে যদি ডালটাকে এভাবে ফেটানো হয় খুব সুন্দরভাবে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি এভাবে গলে যায়। দেখুন আমি এখানে ভালোভাবে ডালটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। টক ডাল একটু পাতলাই কিন্তু ভালো লাগে, তো সেই পরিমাণ হিসাবেই এখানে একটু জল দেবেন, যেহেতু ডালটা একটু ফোটাতে হয় ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ, আর লবণটা তো আমি আগেই ব্যবহার করেছিলাম, তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ হিসেবেই কিন্তু এখানে লঙ্কার ব্যবহারটা করবেন। আর এখানে আমি দুটো জলপাইকে, একটা জলপাইকে তিন টুকরো করে এভাবে কেটে নিয়েছি, সেই জলপাই দুটো দিয়ে দিলাম। এখানে দুটো জলপাইতেই কিন্তু ডালটা অনেকটা টক হয়ে যাবে। আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। এবার ওই কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। ডাল সোমবারের সময় যদি তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ডালের টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখানে আমি তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো সর্ষে। সর্ষেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি আগে থেকে নামিয়ে রাখা ডালটাকে এর মধ্যে দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি আরও 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব।
ডাল আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি 3-4 মিনিট সময় নিয়ে, আর ডালটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে জলপাই দিয়ে টক ডাল রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন তো জলপাই সিজন চলছেই, আপনারা বাড়িতে এইভাবে জলপাই দিয়ে একবার টক ডাল তৈরি করে খেয়ে দেখবেন, দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।